করে গড়েছেন সম্পদের পাহাড়, যার খানিকটা হিসাব নির্বাচন কমিশনের দেয়া তার হলফনামাতে উঠে এসেছে। সরকারি বেসরকারি জমি দখল সহ নানা দুর্নীতিতে সিদ্ধহস্ত তিনি। নামে বেনামে বিপুল সম্পদের মালিক সরকারি দলের এই নেতা হলেন সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান তালুকদার। পটুয়াখালী প্রতিনিধি মুজাহিদ প্রিন্সকে সঙ্গে নিয়ে আলমগীর হোসেনের ক্যামেরায় মাইনুল ইসলামের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্ব।
ছিলেন বাস কাউন্টার ইনচার্জ, রাজনীতির বদৌলতে হয়েছেন মন্ত্রী। এখানেই থেমে গেলে জীবনের ইতিহাসটা গৌরবেরই হতো, তবে মন্ত্রিত্বের বদৌলতে হাতে পান যেন আলাদ্দিনের প্রদীপ। নির্বাচন কমিশনে জমা দেয়া তারই হলফনামাই বলছে সে কথা, যদিও এতে প্রকৃত সম্পদের তথ্য এসেছে অল্প বিস্তর।
পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় উনি আমার বাসের কাউন্টার ইনচার্জ হিসেবে কাজ করতেন। পরবর্তীতে জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদে উনি মন্ত্রী হয়েছেন।
নিজ নির্বাচনী এলাকায় সাধারণ মানুষের জমি দখলের কারণে বারবার গণমাধ্যমের শিরোনাম হন সাবেক এই পানি সম্পদ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান।
সম্পদ একলার নামে করছে, পোলার নামে করছে, বউর নামে করছে, মাইয়ার নামে করছে। হ্যাঁ, বিশে আছে কিনা ওনার বাপে হইয়া তাই দেখেন, হ্যাঁ নাই।
শুধুই কি জমি, মানুষের ঘরবাড়িও গেছে মাহবুবুর রহমানের সন্ত্রাসী বাহিনীর পেটে।
দলিল লইয়া লই গেছি গেমাক দোকানে, সেই জোর করে লই গেছে।
এর কান্দনে বৃক্ষের পাতা জড়িয়ে গেছে এই মন্ত্রীর পাও দরিয়া, এরপর উনি একটু দয়া করে নাই।
নির্যাতিতরা প্রতিকার তো দূরের কথা, অনেকে নিজ এলাকাতেই ঢুকতে পারছে না তার ভয়ে।
নারী নির্যাতন মামলা দিয়ে আমাদেরকে এলাকা ছাড়া করে তারা এই জমিতে ভোগ দখল করেছেন। এখন পর্যন্ত তারা ভোগ দখলে আছে এই জমি।
বিভিন্ন রকমের দলে আমরা পড়াই করে রয়েছি, ছেলে পেলে বাইকে লাইনে।
উপায় হারিয়ে কুয়াকাটা প্রেস ক্লাবের সামনে বসে থাকতে দেখা যায় ভুক্তভোগীদের।
আমাকে সামনে অস্ত্র ধরে আমাকে সময় এরা জমি দখল করে লইয়ে যায়।
জমি নেই, ইয়া নেই, জমি তো হেরা দখল করে লই গেছে। আমরা এই ষাট বছর এই জমিটা খাইতেছি।
আমার আওয়ামী লীগের লোক, আমাকে জমি হেপার এমনিতে আছে।
এই কইতেছে আমি শাসক কালকে গেছি চেয়ারম্যান, চেয়ারম্যান কইছে যে আমার দ্বারা সম্ভব না, হ্যাঁ ওদিকের নেতা।
অভিযোগ আছে ওশান সিটি নামক একটি বিতর্কিত হাউজিং কোম্পানির চেয়ারম্যান হয়ে কুয়াকাটায় কয়েকশো কোটি টাকার জমি দখল করে তার বাহিনী।
আমাদের যে সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী, উনি গত তিন বছর আগে ওশান সিটির চেয়ারম্যান ছিলেন।
কুয়াকাটাতে শত শত কোটি টাকার জমি সম্পদ তারা অবৈধ দখল করে এবং সেই সকল মানুষদের বাড়িঘর ভেঙে উচ্ছেদ করেছে।
আর এত সব অভিযোগ অস্বীকার করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন সাবেক এই প্রতিমন্ত্রী।
কে কে রাস্তার মানুষ কে কি বলে, যদি থাকে আমার কাছে এসে বলুক, আমি টাকা দিয়ে দিই, আপনার তাকে দেখাই দেন। কলাপাড়াতে প্রথমে বাস মালিকই আমি হলাম। যখন দেখলাম যে ওদের ওশান সিটির ওরা আমাকে বিক্রি করা শুরু করে দিল, এই এক মাস দেড় মাস ছিলাম।
আর এর ফলেই সাবেক এই প্রতিমন্ত্রীর বিরুদ্ধে অনুসন্ধান করে ব্যবস্থা নিতে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান তালুকদারের হলফনামায় মাত্র আঠাইশ একর জমির কথা উল্লেখ থাকলেও এলাকায় এসে দেখা যায় তার ভিন্ন চিত্র। এরকম শত শত একর জমি তার নামে এবং পরিবারের সদস্যদের নামে দখল করে নিয়েছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। আর অচিরেই এই জমি তাদের নামে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। মাইনুল ইসলাম, একুশে টেলিভিশন, থুঞ্জুপাড়া, কুয়াকাটা, পটুয়াখালী।
সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী ও বর্তমান সাংসদ মাহবুবুর রহমান তালুকদারের সব শেষ হলফনামা অনুযায়ী মৎস্য খামার থেকে সর্বোচ্চ আয় দেখানো হলেও সরেজমিনে পাওয়া যায়নি তেমন কিছুই, মেলেনি কানাকড়ি হিসেবও। নবম সংসদের আগে খণ্ডকালীন বন্ধক ব্যবসা ছাড়া আয়ের উৎস বলে অন্য কিছুই ছিল না। আর ব্যাংকে জমা নগদ টাকা পাঁচ বছরে বেড়েছে প্রায় প্রায় পাঁচশো সাতাশি গুণ। পটুয়াখালী প্রতিনিধি মুজাহিদ প্রিন্সকে সঙ্গে নিয়ে আলমগীর হোসেনের ক্যামেরায় মাইনুল ইসলামের ধারাবাহিক রিপোর্টের দ্বিতীয় পর্ব।
হলফনামা অনুযায়ী মাত্র পাঁচ বছরে ক্ষমতার কারিশমায় মাহবুবুর রহমানের আয় বেড়েছে প্রায় আশি গুণ। রাখি ব্যবসা থেকে হয়ে গেছেন মৎস্য ব্যবসায়ী, কিন্তু তাও সরকারি খাস জমি ও অন্যের জমি দখল করেই করেছেন মাছের ঘের। আগে যেখানে বছরে আয় ছিল মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা, এখন এক কোটি পঞ্চাশ লাখ টাকা।
এই পাশে মনে করেন গের কথা আমাদের, আমার নিজেরই একটা কাঠ, এই কাঠটার ভিতরে হে নিয়ে গেছে। এই জমিনটা সরকার প্রথম দেশে কাঠ, এটাও হে নেছে।
হ্যাঁ, হে জোর করে মনে করেন কেউ রে চাইরা না পয়সা দেয় নাই, এই মনে করেন হে জোর করে হে ঘের করে মাছ চাষ করে খায়।
সরকারি খাস জমিতে মাছ চাষের কথা স্বীকারও করেন দায়িত্বরত ম্যানেজার।
ঘের এগুলা কার? এগুলা হ্যাঁ,
মাতুরদের, মাতুরদের ওগুলি আসলে খাস।
খাসের ওখানে ওনার মাছ আসে?
হ্যাঁ আছে।
তবে এই ব্যবসার সঙ্গে তার তেমন কোনো সম্পর্কই নেই বলে দাবি স্থানীয় মৎস্য ব্যবসায়ীদের।
মাহবুবুর রহমান তালুকদার। না না করে না।
আমাদের যে বর্তমানে এমপি এই যে হেরা, এর কোনো মাছের ব্যবসা আমাদের মহিপুর এই এই মার্কেটের ভিতরে নাই,
কোনো আত্মীয় স্বজন কোনো ব্যবসা নেই আর।
আর দুই হাজার আট সালের হলফনামায় মাত্র বিরাশি হাজার টাকা ব্যাংকে জমা দেখানো হলেও এখন তা বেড়ে দাঁড়িয়েছে চার কোটি সাতাশি লাখ টাকারও বেশি। প্রতিমন্ত্রী হওয়ার আগে যার মাত্র পাঁচ লাখ টাকার সঞ্চয়পত্র ছিল, পাঁচ বছরের ব্যবধানে তা দাঁড়িয়েছে ষোলো লাখ টাকারও বেশি। এছাড়া জনপ্রতিনিধি হিসেবে বেতনের মাধ্যমে বছরে তার আয় বেড়েছে বিশ লাখ চৌত্রিশ হাজার সাতশো টাকা। তবে এলাকার মানুষের অভিযোগ, কোটি কোটি টাকার পেছনে রয়েছে ভিন্ন রহস্য।
সাধারণ মানুষের মতোই ছিল, আমরা চলছি বেশি দেখছি বা কলাপাড়া গেছি, তাই জমি জমা তেমন ছিল না।
সে মন্ত্রী হয়েই সে এগুলো করছে, এর আগে তো আর করে নাই।
এসব অভিযোগের বিরুদ্ধে নানাভাবে যুক্তি তুলে ধরার চেষ্টা করেন সাবেক এই প্রতিমন্ত্রী।
হলফনামায় যেটা ছিল যে মৎস্য বিজনেস থেকে আপনার যে ইনকামটা, কিন্তু আমি মৎস্য ব্যবসায়ীদের সাথে কথা বললাম, তারা এটা স্বীকার করলো না কেন?
মৎস্য ব্যবসায়ী এটা উত্তরটা আমি দিতে পারবো না, সে স্বীকার না করলে আমি কি করবো? এটা আমার ওয়ে আছে, লোক আছে, কোন জায়গায় আমার ইনভেস্টমেন্ট আছে, সেই জায়গায় আমার সেটা যেটা আমি আমার এখানে আপনি কত কতটুকু জায়গা দেখছেন আপনি? সাত কিলোমিটার লম্বা হলো আমাদের, আমার দাদার প্রপার্টি, আমাদের ফ্যামিলির অনেক জমি।
সামান্য বাস কাউন্টার ইনচার্জ থেকে সরকারের মন্ত্রী হওয়া মাহবুবুর রহমানের অস্বাভাবিক সম্পদ খতিয়ে দেখতে মাঠে নেমেছে দুদক। তবে রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হওয়া এই মানুষটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি এলাকাবাসীর।
সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমানের সর্বোচ্চ আয়ের উৎস দেখানো হয়েছিল মৎস্য বিক্রয় থেকে। আর সরজমিনে এসে দেখা গেল সরকারি খাস জমি আর কিছু ব্যক্তি মালিকানাধীন জমি দখল করে যে মাছের ঘের করা হয়েছে তার থেকেও বছরে আয় খুবই সামান্য। মাইনুল ইসলাম, একুশে টেলিভিশন, কুয়াকাটা, পটুয়াখালী।